গামছা বাইন্ধে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনাদের ভালোবাসায় ও দোয়ায় অনেক ভালো আছি। কিছু কথা নিয়ে চলে আসলাম। মুগ্ধ আর স্নিগ্ধ, ওরা হচ্ছে দুই ভাই, যমজ ভাই, দেখতে একই, কিন্তু মুগ্ধ মারা গেছে, স্নিগ্ধ এখনও বেঁচে আছে। তো মুগ্ধর কিছু কথা সবার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, এই পানি লাগবে পানি পানি। তো আমাদের অনেক নায়করা, সিয়াম, অনেক নায়ক নায়িকারা মাঠে নেমে গেছে। তো আমি এই জিনিসটা দেখে অনেক খুশি হয়েছি। দেশের জন্য সবাই কাঁদবেন, দেশের জন্য সবাই কাঁদে। আসলে আমার খুব খুশি লেগেছে যে চলচ্চিত্র জগতের নায়ক নায়িকারাও চলচ্চিত্র জগতে বাইরে, শুটিংয়ের বাইরে তারাও হচ্ছে মানুষ, তারাও হচ্ছে তাদের ভিতরে মন মানসিকতা আছে। আমার অনেক খুশি লেগেছে দেখে, আলহামদুলিল্লাহ। তো দেখি ওনারা কত কিছু করতে পারে, অবশ্যই টিভি খুললে দেখতে পারবো। আমার খুব খুশি লেগেছে যে সিয়াম ভাইয়া আর অনেক নায়ক নায়িকারা যারা ছোটো পর্দায় কাজ করে, যারা বড় পর্দায় কাজ করে, তারা সবাই মাঠে নেমেছে সব কিছু নিয়ন্ত্রণ করার জন্য। আসসালামু আলাইকুম। আগে পরে যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটির পাশে থেকে যাবেন, যে মতামত জানাবেন আমার কথাগুলো ঠিক আছে কি না। তো আসলে তাজা প্রাণগুলো কিভাবে ঝরে যাচ্ছে, লাখ লাখ হাজার হাজার মায়ের বুক খালি হচ্ছে। আমরা তো চাইনি হাজার হাজার মায়ের বুক খালি হোক। কান্নায় অশ্রু ভেজা চোখে দেখা যাচ্ছে হাজারো মা, হাজারো বোন, হাজারো বাবা। তো এরকম যাতে আর না মারা যায়, আর একটি মায়ের সন্তানও যাতে বুক খালি না হয়, বুক খালি করে যাতে দুনিয়াতে থেকে চলে না যায়। কালকে আমি ইউটিউব যখন খুলি আরেকটি কথা দেখেছিলাম, হাসপাতালে তার প্রাণ যা যায় অবস্থা, মার সাথে শেষ কথা বলছে, মা তুমি কেমন আছো, খেয়েছো নাকি, সবার কথা জিজ্ঞেস করছে নর্মালে, কিন্তু তার অবস্থা খুব করুণ করুণ। কিন্তু ইউটিউব খুললেই দেখতে পারবো, পরবর্তী আপডেট আপনাদেরকে দেব। আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবেন। বেশি বেশি শেয়ার করলে আমার এই কথা অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। তো আমি একটি কথা বলবো, আমাদের শেখ হাসিনা কি করছে, আমাদের জনতার মা উনি কি করছে, কারণ পরিস্থিতি আরও ভয়াবহ হচ্ছে। খবরে শুনতে পাচ্ছি, ইউটিউব খুললেই, ইউটিউবে গেলেই দেখা যাচ্ছে। তো প্রধানমন্ত্রী ওনাকে আমি বলবো, প্লিজ আপনি খুব ভালো চোখে দেখেন, দেশটাকে সাহায্য করেন, তাহলে হয়তো এইসব গুলাগুলি আহাজারি যুদ্ধ যুদ্ধ থেমে যাবে। আমি এটাই আশা করি যাতে পুরা মানে দেশটা শান্তি থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকবার অন্য আপডেট নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।